টমেটো সস, দু চামচের মতো চিলি সস, এতে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিন। এখানে আড়াইশো গ্রাম মাংস নিয়েছি, নিয়ে আজ আমি এখানে ভাজা করব। দেখো কিভাবে বানাই। প্রথমে আমি জল দিয়ে ভিজে দিচ্ছি, এখানে এক ছিপি ভিনিগার দিচ্ছি আর স্বাদ মতো নুন দিচ্ছি। দিয়ে এইটাকে আমি এক ঘন্টার মতো ঘন্টাখানেক ভিজিয়ে রাখবো এই ভিনিগার আর এই নুন দিয়ে। এটা ভেজানো রইল। এক ঘন্টা ভিজিয়ে রেখেছিল, কতটা নরম হয়ে গেছে মাংসটা দেখতে পাচ্ছ। এইবার এটাকে ভালো করে জল থেকে শক্ত করে নিংড়ে তুলে নিতে হবে। যতটা গায়ে জোর আছে সেই জোর দিয়ে মাংসটাকে নিংড়ে এর রসটাকে পুরো বের করে নিতে হবে। দেখো নিংড়ে আমি একদম মাংসগুলো পুরো শুকনো শুকনো মতন করে নিয়েছি। একটু আদা আধ কুচনা করে আদা বাটা, রসুন বাটা, এক চামচের মতো পেঁয়াজ বাটা,
আস্তে কর না।
লঙ্কার গুঁড়ো স্বাদ মতো। তোমরা যদি ঝাল বেশি খেতে চাও তাহলে ঝাল দিতে পারো। হলুদ, এখানে চা চামচের এক চামচের চার ভাগের এক ভাগ মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা দিলে তার স্বাদ গন্ধ সেটা আলাদা হয়ে থাকে, এটা খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। আমি হাফ চামচ চিলি সস দিচ্ছি। আমি এটা মেখে রাখছি, মেখে একটু রাখবো। তবে আমি এটা মাখতে মাখতে তোমাদেরকে বলি, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও একবার। গ্যাস জ্বেলে দিয়েছি। এইবার আমি এক একটা মাংসকে দেখো এইভাবে একদম মাংসের সঙ্গে চেপে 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 নিচ্ছি। এটা এখানে এক একটা মাংসকে হাড্ডি গুড্ডি সব রকম আছে। এই ভাজাটা একবার খেয়ে, এই রেসিপিটা একবার বাড়িতে খেয়ে দেখবে বানিয়ে। এটা ময়দা নিয়েছি আমি, ময়দাটা নিয়েছি, মেয়ে ছিল নি কিন্তু আমার বলা হয়নি, আমি বলে দিচ্ছি ময়দা নিয়েছি। ময়দাতে এই যে মাংসর মশলা মাখিয়ে রেখেছি, এই মশলা মাখানো মাংসগুলো নিয়ে আমি একটা একটা করে চেপে চেপে নিচ্ছি।
কড়াই আমার আগে থেকে তেল দেয়া আছে, গ্যাসও জ্বেলে দিয়েছি। এইভাবে প্রত্যেকটা মাংসকে আমি আলাদা আলাদা একটা একটা করে মাংসগুলোকে এইভাবে ময়দা ময়দার সঙ্গে চেপে চেপে ময়দাগুলোকে লাগিয়ে নিচ্ছি। আর এখানে তেল হয়ে গেছে, যেগুলো যেগুলো করে নিয়েছি সেইগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। ময়দাটা একটু ঝাড়িয়ে নিচ্ছি। ওগুলো ভাজতে ভাজতে এইগুলোকে সবগুলো ময়দা মাখিয়ে নিচ্ছি, নেড়ে চেড়ে দিই। দেখো এগুলো একদম সুন্দর লাল লাল হয়ে ভাজা হয়েছে। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। এইগুলো যে কেটেছি এটা শুধুই ভাজা খেলে খাওয়া হয়ে যাবে, একদম কড়মড়ে মড়মড়ে ভাজা হয়েছে। এবার বাকি যেগুলো আছে বাকিগুলো আমি এই তেলের মধ্যে তুলে দিচ্ছি একটা একটা করে। দেখো
করে ভেজে নেবো বলে দেবো।
দেখো এইটাও একবার এক পিঠ এক পিঠ করে উল্টিয়ে দিচ্ছি। তবে এই রেসিপিটা করতে গেলে গ্যাসের ফ্লেম কিন্তু খুব কমিয়ে দিয়ে কমেতে করতে হবে, ধৈর্য ধরে। তবে ভাজাটা ভালো হবে, খেতে একদম দুর্দান্ত হবে। দেখো উল্টে পাল্টে নাড়াচাড়া করতে করতে এগুলোও কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এগুলো তুলে নিচ্ছি তেল ঝারিয়ে। এগুলো তেল ঝারিয়ে তুলে নিল। এইটা কিন্তু গরম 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 এগুলো ভাজাও খাওয়া যাবে, কিন্তু ভাজা খাবো নি। এইটাতে আমি আরও একটা কেরামতি দেখাবো। কেরামতি দেখালে এইটা ভাজার যতটা টেস্ট, কিন্তু যে কেরামতিটা দেখাবো সেইটা এইটা খেতে গেলে পাবে টক ঝাল মিষ্টি দুটোই, তিনটে জিনিসই পাবে। তবে রাখছি আমি কড়ার তেলটা আজুড়ে নিই। তেলটা ঢেলে নিয়েছি আমি। কড়ার মধ্যে টমেটো সস দু চামচের মতো টমেটো সস দিয়ে দিচ্ছি।
টমেটো সসের উপর চিলি সস এক ছিপি দিয়ে দিচ্ছি, এক চামচের মতো। এতে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিন, স্বাদ মতো একটু নুনও দিয়ে দিচ্ছি ওর মধ্যে। দিয়ে এইবার আমি এটাকে নেড়ে নিচ্ছি একটু। এইবার আমি ভাজা পকোড়াগুলো এর মধ্যে ঢেলে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, দেখে দেখে নিশ্চয়ই তোমাদের জিভে জল এসে যাচ্ছে দেখতে দেখতে। এইটা একটা দারুণ শেপের, দারুণ ভাজার টেস্টি একটা ভাজা রেসিপি। দেখো পুরোটা মাখামাখি হয়ে গেছে, একদম একদম মাখা মাখা হয়ে গেছে। তোমরা এইভাবে একবার রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবে, আর কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবে। সাবস্ক্রাইবার করে রাখলে নিত্য নতুন রেসিপি আমার সাথে শেয়ার করতে পারবে। দেখো টক ঝাল মিষ্টি তিনটে স্বাদই পাবে এর মধ্যে। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই আমার সাবস্ক্রাইবার করে দিও। একটু আদা আধ কুচনা করে আদা বাটা, রসুন বাটা, এক চামচের মতো পেঁয়াজ বাটা,
আস্তে কর না।
লঙ্কার গুঁড়ো স্বাদ মতো। তোমরা যদি ঝাল বেশি খেতে চাও তাহলে ঝাল দিতে পারো। হলুদ, এখানে চা চামচের এক চামচের চার ভাগের এক ভাগ মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা দিলে তার স্বাদ গন্ধ সেটা আলাদা হয়ে থাকে, এটা খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। আমি হাফ চামচ চিলি সস দিচ্ছি। আমি এটা মেখে রাখছি, মেখে একটু রাখবো। তবে আমি এটা মাখতে মাখতে তোমাদেরকে বলি, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও একবার। গ্যাস জ্বেলে দিয়েছি। এইবার আমি এক একটা মাংসকে দেখো এইভাবে একদম মাংসের সঙ্গে চেপে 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 নিচ্ছি।